এই পারু, তোকে না বলেছি সকালে ফুল তুলতে?
তুলেছি তো,
কোথায়?
তোমার ঘরেই রেখেছি,
কই, আমি তো দেখিনি।
হয়তো খেয়াল করনি। সকালে ঘুম থেকে উঠেই ফুলগুলো তুলেছি।
ও আচ্ছা যা, ফুলগুলো নিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, যা।
আচ্ছা ঠিক আছে।
হঠাৎ জুয়েল এলো আমাদের বাড়িতে।
আসতে চাইনি, আমি জোর করে নিয়ে এসেছি।
ভালো করেছিস, খুব ভালো ছেলে। দেখলেই কেমন যেন মায়া লাগে, মুখটা এত মায়াবী।
ছেলেটাকে আমার ভালো লেগেছে বিনয় এবং ভদ্রতার জন্য। ও যেদিন প্রথম হোটেলে আমাদের সাথে দেখা করতে এসেছিল সেদিনই ব্যাপারগুলো আমার চোখে পড়ে। আজকালকার এই বয়সের ছেলেদের মধ্যে এত বিনয়, এত ভদ্রতা দেখা যায় না। আজকালকার ছেলে মেয়েগুলো কেমন যেন রুক্ষ। জুয়েল কি কয়দিন থাকবে আমাদের এখানে?
হ্যাঁ বাবা, বেশ কিছুদিন থাকবে। আমাদের তো পরীক্ষা শেষ, রেজাল্টের জন্য অপেক্ষা করছি, আর চাকরি বাকরির চেষ্টা করব। তো এরকম ফ্রি সময় তো আর পাবো না, তাই আমি ওকে বললাম যে চল মাসখানেক আমাদের বাড়িতে গিয়ে থাকবি।
মাসখানেক পর ও যখন চলে যাবে তখন আমার মনটা খুব খারাপ হয়ে যাবে। বাদল যখন চলে গেল আমার বাড়িটা কেমন ফাঁকা হয়ে গিয়েছিল। জুয়েল আছে, মনে হয় বাদল আছে। জুয়েল চলে গেলে বাড়িটা আবার ফাঁকা হয়ে যাবে।
মা, তুমি এভাবে কথা বলো না তো, তোমার কথা শুনলে মনে হয় বাদলই তোমার সব ছিল। কেন বিনু তোমার কেউ না? আমি তোমার কেউ না?
না বাবা না, মা বাবার কাছে প্রতিটি সন্তান পাঁজরের এক একটা হাড়। একজন চলে যায়, একটা হাড় ভেঙে যায়। সেই ভাঙা হাড়ের কষ্ট নিয়ে সারাটা জীবন কাটাতে হয়।
আমরা তিনজনই এখানে। ইয়ে, বিনু কোথায়?
বাদল, বাদল, তুই এখনো ঘুমাচ্ছিস কেন বলতো? এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়? দেখ বাদল, আমি আমি তোর জন্য কত ফুল নিয়ে এসেছি, দেখ দেখ না। বাদল, তুই আমাকে ছেড়ে কেন চলে গেলি বলতো? তুই তুই কিভাবে আমাকে ছাড়া আছিস? আমাকে ছেড়ে তুই কেন চলে গেলি? আমি তো তোকে আমি তোকে ছাড়া খেতে পারি না, ঘুমাতে পারি না। আমার আমার কিচ্ছু ভালো লাগে না, আমার কিচ্ছু ভালো লাগে না তোকে ছাড়া। আমি কি করবো তুই আমাকে বলে দে। বাদল, বাদল,
বিনু, কবরের সামনে কাঁদতে হয় না। কাঁদলে যে মারা গেছে তার আত্মা কষ্ট পায়। তুমি কি চাও মৃত্যুর পরও কষ্ট পাক তোমার ভাই?
না না না, আমি একদম চাই না। এমনি বাদলটা অসুখে অসুখে অনেক কষ্ট পেয়েছে, আল্লাহ যেন ওকে আর কোনো কষ্ট না দেয়, ওকে যেন আর কোনো কষ্ট পেতে না হয়।
ঠিক আছে, তাহলে কবরের ওখান থেকে উঠে এসো। এসো, দাঁড়াও, আর কখনো কাঁদবে না। দোয়া করবে, বলবে আল্লাহ যেন ওর আত্মাকে সুখে রাখে। হ্যাঁ, বাড়ি চলো বিনু, এসো।
কি রে, তুই এই ঘরে?
তোর জন্য বসে আছি। কোথায় গিয়েছিলি?
একটু হাঁটতে গিয়েছিলাম, ওদিকে যেয়ে দেখি বিনু বাদলের কবর ওখানে গিয়ে কাঁদছে। ওকে বোঝালাম, তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম।
কেমন লাগলো?
আমার কাছে তো সব গ্রামে একরকম লাগে, স্নিগ্ধ, সবুজ, মায়াবী। কিন্তু একটা জিনিস, এখানে একা একা হাঁটলে মনটা কেমন যেন অন্যরকম হয়ে যায়। এখানে আসতে আসতে একটা কথা বারবার মনে হচ্ছিল,
কি কথা বলতো?
তোর সাথে আমার বন্ধুত্ব অনেক দিনের, কিন্তু তোদের অর্থনৈতিক অবস্থা কি আমি কিছুই জানি না। আচ্ছা, খালুজান কি করেন? এখানে আসার পরেই দেখছি উনি সারাক্ষণ বাড়িতে বসে আছেন। কখনো কখনো ওই তোদের ওই যে বাইরে কাছারি ঘর নাকি, ওখানে বসে কৃষকদের সঙ্গে বসে আলোচনা করছেন।
ওটাই তার পেশা।
মানে?
মানে হলো গিয়ে এই গ্রামে যত আশেপাশে জমি আছে বেশিরভাগই হলো আমাদের, আর বাবার কাছে যারা আসে তারা হলো ওইসব জমি চাষাবাদ করে।
আচ্ছা, তার মানে তোদের বিশাল অবস্থা, মানে তোরা হচ্ছে জমিদার।
না, বিশাল অবস্থা না। আর বাবা একটু নরম প্রকৃতির, কিছুটা দয়ালু ধরনের। বাবা যদি আরেকটু কঠিন হতেন তাহলে আমাদের অবস্থা আরো অনেক ভালো হতো।
বুঝেছি, মানে ওসব ওই কৃষকরা খালুজানের কাছে এসে কান্নাকাটি করেন আর উনি মাফ করে দেন।
হ্যাঁ,
আসলে জানিস, এই ধরনের লোকজনকে আমার খুব ভালো লাগে। অবশ্য তোরা সবাই বেশ নরম ধরনের, তুই, খালুজান, খালাম্মা, বিনু। আচ্ছা, তোদের বাড়িতে আরেকটা মেয়ে দেখলাম, পারু না কি যেন, তাকে দেখে তো মনে হয় না কাজের মেয়ে।
না সে কাজের মেয়ে না, আমাদের দূর সম্পর্কে আত্মীয়া। ওদের অবস্থা তো বেশি ভালো না, সেজন্য আমাদের কাছে থাকে। বাবা ওর জন্য বড় দেখছেন, আমরাই ওকে বিয়ে দিয়ে দেবো।
আর তোর এই বন্ধুটা যে বিয়ে করে ফেরের মতো ঘুরে বেড়াচ্ছে, তার জন্য কি করবি? শোন নাই, উপরে আমার যত হাসি খুশি দেখিস, আমার কিন্তু মনের অবস্থা বেশি ভালো না। সব সময় তাদের কথা মনে পড়ে, তানি কি করছে, কেমন আছে, আমি কিছুই জানি না। অবশ্য তানিও জানে না আমি কেমন আছি। তানিকে না বলে হঠাৎ তোদের এখানে চলে এলাম।
এত অস্থির হোস না তো, আমি তো কদিন পরেই ঢাকায় যাব, সেখান থেকে তোর জন্য সব খবর নিয়ে আসবো।
কিভাবে নিবি? দোলনের তো বাড়িতে যাওয়া নিষেধ।
তুই অত কিছু ভাবিস না তো, যতদিন এখানে আছিস আনন্দে থাক। আর তানি খুব সিরিয়াস টাইপের মেয়ে, বিয়ে যখন করেছিস দেখবি সব কিছু ঠিক হয়ে গেছে।
পারুর বিয়ের ব্যাপারে তুমি আর চেষ্টা করছো না?
কখন করব? বাদলকে নিয়ে এত বড় একটা ধকল গেল। বাদল মারা যাবার পর যাচ্ছে বিনুকে নিয়ে। ছেলে মেয়েদের নিয়ে এত টেনশন থাকলে অন্য কোনো দিকে মন দেওয়া যায় না।
বিনু তো এখন একটু স্বাভাবিক হয়েছে, এখন চেষ্টা করো।
কোথায় হয়েছে? আমি তো ওর কোনো চেঞ্জ দেখছি না। বাদলের কবরের কাছে যাচ্ছে, কাঁদছে, চুপচাপ বসে থাকছে।
আর কটা দিন যাক, দেখো ঠিক হয়ে যাবে।
বিনু দেখতে দেখতে বড় হয়ে গেল।
হঠাৎ এই কথা বলছো কেন? তুমি কি বিনুর বিয়ের কথা ভাবছো?
ভাবা উচিত না?
না, আগে পারুর বিয়েটা হোক, বিনু আরো কিছুটা সামলে নিক, ও বিয়েটা পাশ করুক।
তা কি আর হবে? যে আঘাত সে পেয়েছে, এরপর পড়াশোনা চালিয়ে যাওয়াটা খুবই কঠিন ব্যাপার। তার চেয়ে বিয়ে দিয়ে দিলে হয়তো অবস্থাটা চেঞ্জ হতে পারে।
না না, এখন বিনুর বিয়ে হতে পারে না। যে মেয়ের যমজ ভাই কদিন আগে মারা গেছে, তার এখন বিয়ে হতে পারে না।
আমিও তা বুঝি। বিনুর কথা ভেবে চিন্তাটা আমার মাথায় এসেছিল। মেয়েটার জন্য আমি খুব কষ্ট পাই। আমি চাই সে আবার আগের মতো হোক, হাসি আনন্দে ভরিয়ে রাখুক এই বাড়িটা। আমার কাছে আমার কাছে এটা চাক, ওটা চাক।
তুমি এমন করে ভেঙে পড়ো না, দেখো সব ঠিক হয়ে যাবে। তুমি ওকে জোর দিয়ে বলো, ভালো করে বোঝাও তুমি কি চাও, দেখো সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
এই শোনো,
আমাকে বললেন?
না তোমাকে বলছি না, এ হাওয়াকে বলছি, মাঠকে বলছি, ও যে ফুলের বাগান ওকে বলছি।
ঠাট্টা করবেন না আমার সাথে, আমার সাথে কখনো ঠাট্টা করবেন না। কি বলবেন বলুন।
ভাবলাম তোমার মনটা খারাপ, তোমার সঙ্গে একটু মজা করি, তোমার মনটা ভালো করি। তুমি যে বিরক্ত হবে আমি বুঝতে পারিনি। Binu, I am sorry, real I am sorry.
কি ব্যাপার, হঠাৎ জামা কাপড় গোছাচ্ছিস?
চলে যাব।
কোথায়?
কোথায় আবার? ঢাকায়।
পাগল হয়েছিস? ওদিককার কোনো খবরই আমি জানি না, আর তুই যাচ্ছিস ঢাকায়।
অবস্থা যাই হোক, ওসব নিয়ে ভাবছি না, এমনিতে ভালো লাগছে না।
হঠাৎ খারাপ লাগার কি হলো বলবি তো? আচ্ছা, কেউ কিছু বলেছে?
না না, কে কি বলবে, এমনিতে ভালো লাগছে না। অনেকদিন তো থাকলাম, আর কত?
ঠিক আছে, যেতে হলেও আজ নয়।
কেন? এখন রওনা দিলে বিকেলের ট্রেন পাওয়া যাবে, আমি আজই যাব।
না, তুই এখন চলে গেলে বাড়িতে নানা রকম কথাবার্তা হবে, আমাকে অনেক প্রশ্নের জবাব দিতে হবে।
শোন, তুই তুই সবাইকে বুঝিয়ে বলবি, দরকার পড়লে এক্ষুনি আমি খালাম্মাকে বলে আসছি নিজের মুখে, ঠিক আছে?
যা খুশি তাই কর।
কেন হঠাৎ করে এভাবে চলে যেতে চাইছে কেন?
বলছে ভালো লাগছে না।
ভালো না লাগলেও এভাবে হঠাৎ করে কেউ চলে যেতে চায় না। কোথাও কিছু হয়েছে নাকি? মানে ছেলেটাকে কেউ কিছু বলেনি তো?
বুঝতে পারছি না, তেমন কিছু হলে আমাকে তো বলতোই।
আমি কি ওর সঙ্গে একটু কথা বলে দেখব? কথা বলে বোঝার চেষ্টা করি কেন চলে যেতে চাইছে। হ্যাঁ,
দরকার হলে আমরা দুজন গিয়ে কথা বলি। এভাবে ওর চলে যাওয়াটা ঠিক হবে না।
আর বলতে যদি হয় তাহলে এখন বলো না, খাবার টেবিলে বলো। আর যেতে হলে যেন বিকেলে ট্রেনেই যায়।
জুয়েল ভাই আজ চলে যাচ্ছে তুমি জানো?
চলে যাচ্ছে কোথায়?
ঢাকায়।
কেন?
তা তো জানি না। আমি কেন, কেউই জানে না।
না না না, এভাবে ওনার চলে যাওয়াটা ঠিক না। আমি জানি উনি কেন চলে যাচ্ছে। আমার খুব ভুল হয়ে গেছে।
কিসের ভুল?
না মানে কথাটা ঠিক ওভাবে বলা ঠিক হয়নি আমার।
তোমারটাই ঠিক, আমারই বরং ভুল হয়েছে। তোমাকে ওভাবে ডাকতে যাওয়াটা, তোমার সঙ্গে ঠাট্টা করাটা ঠিক হয়নি। তারপর থেকে নিজের উপরে রাগ লাগছে আমার।
নিজের উপরে রাগ হচ্ছে নাকি আমার উপরে রাগ হচ্ছে?
তোমার উপরে রাগ করতে যাব কেন? মানুষ রাগ করে আপনজনের উপর, যার উপর তার অধিকার থাকে। তোমার উপর তো আমার কোনো অধিকার নেই।
আপনি যেদিন প্রথম আমাদের বাড়িতে এসেছিলেন, আপনাকে আমি আমার হাত ছুঁতে বলেছিলাম। কেন জানেন? কারণ আমি ভেবেছিলাম আমার আপনার উপর অধিকার আছে।
তাহলে তোমার সঙ্গে ঠাট্টা করার আমার অধিকার আছে,
সেজন্যই তো বলছি আমার ভুল হয়ে গিয়েছে। আপনি চলে গেলে আমি খুব কষ্ট পাবো। একটা কষ্টের উপর আমি আর কোনো কষ্ট পেতে চাই না।
কিন্তু তোমার আচরণ আমার একদম ভালো লাগছে না। বাড়িটাকে একদম কবরস্থান বানিয়ে রেখেছো তুমি। তোমার ভাই যদি অসহায় পঙ্গু হয়ে সারা জীবন বেঁচে থাকতো তাহলে তোমার কি লাভ হতো? তার চেয়ে আল্লাহ যাকে নিয়ে গেছেন তার জন্য দোয়া করো, নিজে ভালো থাকো, অপরকে ভালো থাকতে দাও।
আপনি চলে যাবেন না বলুন?
আচ্ছা ঠিক আছে, যাব না, কিন্তু আমার কিছু শর্ত তোমাকে মানতে হবে। মুখ গোমরা নিষ্প্রাণ মানুষ আমি একদম পছন্দ করি না। তোমাকে সারাক্ষণ হাসতে হবে, আনন্দ থাকতে হবে, এবং আমি যদি তোমার সঙ্গে ঠাট্টা করি রাগ করতে পারবে না।
চেষ্টা করব, আমি সত্যি চেষ্টা করব।
আর দিন।
জুয়েল,
জি
তুমি নাকি চলে যাবে বলেছ?
কই না তো।
নাহিদ যে বলল।
ও ঠিক বলেনি খালাম্মা।
কিন্তু আমি তো তোকে ব্যাগ গুছাতে দেখলাম। তুই না বললি আজকে বিকেলে ট্রেনে ঢাকা চলে যাবি?
আমি তোর সঙ্গে মজা করছিলাম, বোঝেনি।
আমাকে এভাবে নাজেহাল করার অর্থ কি?
বাবা, একেবারে সাহিত্যিকের ভাষায় কথা বলছিস। নাজেহাল? তোকে আবার আমি কখন নাজেহাল করলাম রে?
তো চলে যাও নাটকটা করলি কেন?
নাহিদ শোন, আসলে আমার অনেক বড় অভিনেতা হওয়ার কথা ছিল, ওই কমল হাসান, অমিতাভ বচ্চন ওইরকম আর কি। তা না হয়ে দুর্ভাগ্যক্রমে তোর বন্ধু হয়েছি।
তবে নাটকটা কিন্তু খুব জমেছে। আর সবচেয়ে আনন্দের খবর কি জানিস? বাদলের মৃত্যুর পর আজ প্রথম বিনুর মুখে হাসি দেখা গেছে। বাসার সবাই খুব খুশি হয়েছে। আমি আমি তোর কাছে খুব কৃতজ্ঞ।
কৃতজ্ঞ কেন রে?
তুই বিনুর মুখে হাসি ফোটাতে পেরেছিস। আমার মনে হয় ও আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
পারু পারু, কার জন্য চা নিয়ে যাচ্ছিস রে?
জুয়েল ভাইয়ের চা।
উনি একা খাবে নাকি? ভাইয়া খাবে না?
ভাইয়া কোথায় যেন গেল।
ও আচ্ছা ঠিক আছে, আমাকে দে, আমি নিয়ে যাচ্ছি। আচ্ছা,
তুমি আবার এসবও পারো নাকি?
কি সব?
এই যে কারোর জন্য চা নিয়ে আসে।
আমার সম্পর্কে আপনার কোনো ধারণা নেই তো, তাই সব বলছেন।
হ্যাঁ, শুনেছি তুমি এক সময় খুব ভালো গান গাইতে।
কে বলেছে আপনাকে?
হুম,
না না, বলেন না, কে বলেছে?
বানিয়ে বানিয়ে বলেছি, কেউ বলেনি। ও সরি, তুমি তো আবার ওই ঠাট্টা পছন্দ করো না।
না না, এটা কোনো ঠাট্টা হয়নি, কারণ ভালো না হলেও একটু একটু গান আমি পারি।
কই, নাহিদ তো আমাকে কিছু বলেনি।
ভাইয়ার হয়তো মনে নেই।
ও খুব ভালো লাগলো। আচ্ছা তুমি আমাকে একটা গান শোনাবে?
শোনাবো।
Thank you.
দেখেছিলেন চোখের বাহিরে, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, অন্তরে
এই এই শুনছো, বিনু রেওয়াজ করছে।
শুরু থেকেই শুনছি। বিনুর রেয়াজ শুনে মনটা বড় ভালো লাগছে। মনে হচ্ছে বাড়িটা আবার আনন্দে ভরে উঠেছে। তাই চোখ বুজে পড়েছিলাম।
আমার খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। বিনুকে নিয়ে খুব টেনশনে ছিলাম। এই বয়সে একটা মেয়ে যদি পুরোপুরি অ্যাবনর্মাল হয়ে যায়, আল্লাহর অশেষ রহমত, তিনি বিনুকে রক্ষা করেছেন।
আমার খুব ভালো লাগছে। নাহিদ যা, আমার জন্য এক কাপ চা নিয়ে আয়। যা।
চোখের বাহিরে।
এই কেমন আছো তুমি? তোমাকে আমি বড় বেশি ভালোবাসি।
পরিচয়ের পর, ভালোবাসার পর তোমাকে এতদিন না দেখে আমি কখনো থাকিনি। আমার খুব কষ্টের দিন যাচ্ছে, খুব কষ্টের।
আমায় ডেকেছো ভাইয়া?
শেষ পর্যন্ত লয়ারের সঙ্গে কথা বলেছি,
তাই নাকি? কি বললেন তিনি?
নানা রকম পরামর্শ দিলেন। আমি জানতে চেয়েছিলাম কি কি পদ্ধতিতে ছোকরাটাকে কাবু করা যায়। তিনি বললেন ইচ্ছে করলে, টাকা খরচ করলে যে কোনো মানুষকে নানা রকম ভাবে হ্যারাস করা যায়। এটা কোনো বিবেকবান মানুষের কাজ হতে পারে না।
এসব জ্ঞানের কথা শোনার জন্য লয়ারের কাছে যাওয়ার দরকার কি?
আগে আমার কথা শোন, তারপর মন্তব্য কর। লয়ার আরো বললেন তার চেয়ে অতি সহজে ব্যাপারটা মেটাবার ব্যবস্থা আছে, কারণ এসব ব্যাপার নিয়ে বেশি ঘাটাঘাটি ভালো না, লোক জানাজানি হলে প্রেস্টিজের ব্যাপার।
আসল কথা কি বললেন সেটা বল।
ডিভোর্সের কথা বললেন।
সেটাই বা নতুন কি? ডিভোর্স হয়ে গেলে তো ঝামেলা মেটা যেটা আমরাও জানি।
চুপ কর, আমার কথা পুরো না শুনে কোনো কথা বলবি না।
সরি ভাইয়া।
কিছুই শুনতে পাই না, সাউন্ড প্রুফ রুম।
লয়ার বললেন এসব কোনো ব্যাপারই না, আজকাল অনেক বড় বড় ফ্যামিলির মেয়েদের এসব হচ্ছে। মেয়েগুলো না বুঝে বিয়ে করে ফেলছে, তারপর গার্জিয়ানরা যখন তাদের বোঝাচ্ছে তখন ডিভোর্স করে দিচ্ছে।
কিন্তু তানি তো আমাদের কোনো কথাই শুনছে না ভাইয়া। ও বলছে মরে গেলেও জুয়েলকে ছাড়বে না।
এসব কথা আমি ভদ্রলোককে বলেছি। তিনি বললেন প্রথম প্রথম মেয়েরা এসব করে, তারপর ধীরে ধীরে তাদের কনভিন্স করতে হবে,
আর কত ধীরে ধীরে করবো ভাইয়া, অনেক দিন তো হয়ে গেল।
তবু ধৈর্য হারালে চলবে না। ডিভোর্সের জন্য তিনি একটি ফর্ম দিয়েছেন, বলেছেন এটাতে শুধু তানির একটি সই দিতে হবে, তারপর আমাদের কোনো কাজ নেই, যা করার তিনি করবেন।
তানি সই করবে বলে মনে হয় না ভাইয়া।
তুই এত হতাশ হচ্ছিস কেন? সই ওকে করতেই হবে, যেমন করেই হোক সই ওর কাছ থেকে আমি নেব। তানি, এটাতে সই করে দে,
কি এটা?
অত কিছু জানবার দরকার নেই, সই করতে বলেছি সই করে দে।
এ কি, কোথায় সই করতে বলছো? না না, সই আমি করব না, এই কাগজে আমি সই করব না।
আমি বলছি সই কর, সই তোকে করতে হবে।
প্রয়োজন হলে দু হাতে গলা টিপে তুমি আমাকে মেরে ফেলো, আমি তোমাকে কিচ্ছু বলবো না, কিন্তু জুয়েলকে আমি ডিভোর্স করব না।
একটি সোনালি।